আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীরা, তোমরা আমাকে অনেকে কমেন্টে জানিয়েছো আমি যাতে করে তোমাদেরকে কীভাবে GPA বের করতে হয়, তোমরা নিজেরাই তোমাদের GPA বের করতে পারো, এমন একটা ভিডিও দেওয়ার জন্য। তো আজকে তোমাদের জন্য আমি এই ভিডিওটা নিয়ে হাজির হচ্ছি। তো তোমাদের সাথে সর্বপ্রথম যে কথাটি না বললেই নয়, তোমরা আমার এই চার্টের দিকে তাকাও। এখানে আমি মার্কস, পয়েন্ট এবং গ্রেড লিখে রেখেছি। তো 80 থেকে 100 পর্যন্ত এটা পয়েন্ট হবে 5 এবং এটার গ্রেড হবে A+। 70 থেকে 80 পর্যন্ত এটার পয়েন্ট হবে 4 এবং গ্রেড হবে এ। 60 থেকে 69 পর্যন্ত এটার পয়েন্ট হবে 3.50 এবং এর গ্রেড হবে এ মাইনাস। 50 থেকে 60 পর্যন্ত এটার পয়েন্ট হবে 3.00 এবং গ্রেড হবে বি। 40 থেকে 49 পর্যন্ত এর পয়েন্ট হবে 2.00 এবং গ্রেড হবে সি। 33 থেকে 39 পর্যন্ত এটার পয়েন্ট হবে 1.00 এবং গ্রেড হবে ডি। এবং সর্বশেষ 0 থেকে 32 পর্যন্ত 0 পয়েন্ট হবে 0.00 অর্থাৎ এফ, অর্থাৎ ফেল। আশা করি যে তোমরা কিন্তু পয়েন্ট, গ্রেড, মার্কস সম্পর্কে কিন্তু তোমরা একটা ধারণা পেয়ে গিয়েছো। তো এখন তোমাদেরকে যেটা দেখাবো যে তোমরা যে তোমাদের সাবজেক্টগুলো রয়েছে, যারা মাদ্রাসায় পড়ো দাখিল, তাদের জন্য শুধু এই ভিডিওটা বানানো হয়েছে। এখানে দেখো তোমাদের কিন্তু গ্রুপ সাবজেক্ট, যেমন কুরআন হাদিস এটা একটা গ্রুপ, আরবি প্রথম পত্র এবং আরবি দ্বিতীয় পত্র এটা আর একটা গ্রুপ, আকাইদ ও ফিকহ এটা এক সাবজেক্ট, ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র এটাও একটি সাবজেক্ট, বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র এটিও গ্রুপ সাবজেক্ট, ইসলামের ইতিহাস একটি একক সাবজেক্ট, গণিত একক সাবজেক্ট, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এটাও কিন্তু একক সাবজেক্ট, এবং নবমে লিখেছি আমি কেরিয়ার শিক্ষা। তো কেরিয়ার শিক্ষা কিন্তু তোমাদের পরীক্ষা হয় না, তারপরেও কেরিয়ার শিক্ষা কিন্তু তোমাদের মাদ্রাসা থেকে একটা মূল্যায়ন করা হয়, যে কারণে আমি কেরিয়ার শিক্ষাটা লিখেছি। এবং সর্বশেষ দেখো এখানে স্টার দিয়ে আমি কৃষি শিক্ষা লিখে রেখেছি, কারণ কৃষি শিক্ষাটা এখান যে তোমাদের সাথে হিসাবটা করব এটার সাথে কিন্তু কৃষি শিক্ষা এখন অ্যাড করব না। এটা সর্বশেষ কৃষি শিক্ষাটা যে তোমাদেরকে কিভাবে কৃষি শিক্ষার মাধ্যমে A+ পাও সেটা সর্বশেষ দেখাবো। তো আশা করি তোমরা আমার খাতার দিকে তাকাও। তো কুরআন প্লাস হাদিস যেটা রয়েছে এটার মধ্যে আমি টান দিলাম। দেখো এটা মনে করো যে তুমি কুরআন ও হাদিসে কথার কথা তুমি এ মাইনাস পেয়েছো, ঠিক আছে? তো এ মাইনাস পেয়ে তুমি কিন্তু পয়েন্ট দেখো, এ মাইনাস যদি পাও তাহলে কিন্তু পয়েন্ট হবে তোমার 3.50। তারপরে দেখো আরবি প্রথম পত্র এবং আরবি দ্বিতীয়তে ধরে নাও যে তুমি এ মাইনাস পেয়েছো, অর্থাৎ তোমার 60 থেকে 70-এর ভিতরে, সেটাও কিন্তু 3.50, ঠিক আছে। তো তারপরে দেখো আকাইত, এটা একক সাবজেক্ট, এটার মধ্যে তুমি ধরে নাও যে তুমি এ প্লাস পাইলা, যে এ প্লাস 5.00। তারপর দেখো ইংরেজি প্রথম প্লাস ইংরেজি দ্বিতীয়, এটাতে তুমি ধরে নাও যে তুমি এ প্লাস পাইলা, এ প্লাস 5.00। তারপরে দেখো বা বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রেও তুমি কি পাইলা, এ প্লাস পাইলা 5.00। আমি আশা করছি আজকের ভিডিওটা দেখার পর তোমরা সকলেই তোমাদের নিজের জিপিএ তোমরা নিজেরাই বের করতে পারবে। তারপরে দেখো ইসলামের ইতিহাস, এখানে তুমি এ প্লাস পাইলা 5.00, ঠিক আছে। তারপরে দেখো গণিত তোমরা এ প্লাস পাইলা। আমি শুধু কিন্তু উপরে যে এ মাইনাস দিয়ে বুঝিয়েছি তোমাদেরকে কোরআন হাদিস, এটা গণিতও ছুটতে পারে স্বাভাবিক। তো তোমাদেরকে শুধু বোঝাচ্ছি যে কোনো সাবজেক্টে যদি তোমার মনে করো দুইটা সাবজেক্টে ধরে নাও যে তুমি এ মাইনাস হয়ে গেছো, অর্থাৎ 60 থেকে 70-এর ভিতরে, তো গণিতও তুমি এ প্লাস পাইলা, ধরো এ প্লাস 5.00। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এটা তো তুমি কি এ প্লাস পাইলা, এ প্লাস পাইলা 5.00। তো কেরিয়ার শিক্ষা দেখো, কেরিয়ার শিক্ষা তোমাদের এটা মাদ্রাসা থেকে মূল্যায়ন করা হবে। এই কেরিয়ার শিক্ষাতে তুমি ধরো এ প্লাস পেয়ে গেলা, ঠিক আছে, 5.00। তো এখন তোমাদের আমি কিন্তু 9টা সাবজেক্ট ইতিমধ্যে এখানে লিখেছি। তো 9টা সাবজেক্ট থেকে কিন্তু তোমাদের সাথে আমি এখন হিসাব করে দেখাবো যে 9টা সাবজেক্টে কিভাবে কি বোঝানোর চেষ্টা করব। তোমাদের সাবজেক্ট কয়টা দেখো, এখানে তোমাদের সাবজেক্ট হলো, আমি কিন্তু কৃষি এটা অপশনাল লিখেছি। দেখো 1 থেকে 9 পর্যন্ত সাবজেক্ট মোট কি 9টা হয়। তো 9টা যদি আমি হিসাব করি দেখো এগুলো কিন্তু 5 পয়েন্ট করে, 1 2 3 4 5 6 7, 7টা যদি তুমি একসাথে যোগ করো 5 পয়েন্ট করে, তাহলে কিন্তু তোমাদের দেখো 35 হচ্ছে, 35 হয়, ঠিক আছে। তোমরা তোমাদের ক্যালকুলেটরে দেখে নিবা। তারপরে দেখো যেহেতু এখানে আরও দুইটি কোরআন এবং আরবি প্রথম এবং আরবি দ্বিতীয় পয়েন্ট 3.50 করে রয়েছে, তো দুইটা কিন্তু একসাথে যোগ করলে তোমাদের 7 হয়। তো 7 হলে কিন্তু দেখো তোমাদের কিন্তু 42 হচ্ছে। তো এখানে কিন্তু 9টা সাবজেক্ট, আমি কিন্তু কৃষি এখনও নেই নেই, প্রথম থেকে তোমার 9 পর্যন্ত এখানে যেহেতু 9টি সাবজেক্ট, তোমরা এটাকে 9 দিয়ে ভাগ দিবা। তো 9 দিয়ে ভাগ দেওয়ার পর দেখো কি আসে, দাঁড়াও, এই দেখো তোমরা যদি 42কে ভাগ দাও 9 দিয়ে, দেখো তোমাদের কি আসে পয়েন্ট 4.66 আসে, ঠিক আছে। তো 4.66 যেহেতু আসে, তোমরা এখন যে কাজটি আমি তোমাদেরকে বলবো, এই যে তোমাদের কৃষি, এই কৃষি যদি তুমি এ প্লাস পাও, এটা কিন্তু অপশনাল, আমি আগেই বলেছি, এই কৃষি যদি তোমরা এ প্লাস পাও কৃষিতে, তাহলে কৃষি যদি এ প্লাস পাও তখন এই কৃষি থেকে তোমাদের এই যে সাবজেক্টগুলো রয়েছে এখানে যাবে 3 পয়েন্ট। যদি তোমরা কৃষিতে এ মাইনাস পাও তাহলে যাবে এটা থেকে 2 পয়েন্ট, এবং সর্বশেষ যদি না, শুধু যদি এ পাও, এটা সরি, এ যদি পাও তাহলে থাকবে এটা 2 পয়েন্ট, এবং যদি সর্বশেষ এ মাইনাস পাও তাহলে এটাতে থাকবে 1 পয়েন্ট। তো দেখো আমি আগেই বলেছি তোমরা যদি কৃষিতে এ প্লাস পাও, কৃষি সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদেরকে। দেখো এখানে 4.66 কিন্তু এসেছে। তো এখানে 3 পয়েন্ট যদি দেখো আমি যোগ করি 3 পয়েন্ট, ঠিক আছে, এই দেখো আমি যদি 3 যোগ করি তাহলে দেখো কি হয়, আগে 42 ছিল না, এই যে 42 যোগ 3 দিয়ে দিলাম 45 হচ্ছে। তো 45 যেহেতু হচ্ছে, তারপরে তোমাদেরকে আগের মতোই যে যেখানে আমি 9 দিয়ে ভাগ করেছিলাম, এখনও কিন্তু তুমি 9 দিয়ে ভাগ করবে 45কে। দেখো 9 দিয়ে যদি আমি ভাগ করি, দেখো এখানে পয়েন্ট কত হচ্ছে, এই যে 45 ভাগ 9, দেখো এই যে তোমাদের কিন্তু 5 এসে পড়েছে, অর্থাৎ GPA 5 কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো আমি এখন তোমাদেরকে আশা করছি বোঝাতে পেরেছি। দেখো এখানে যদি এ মাইনাস যদি না পাইতা, তোমরা কোরআন প্লাস হাদিসে এ মাইনাস পেয়েছো, আরবি প্রথম প্লাস আরবি দ্বিতীয়তে এ মাইনাস পেয়েছো, সেই জন্য কিন্তু তোমরা দুইটা সাবজেক্টে এ মাইনাস পেয়েও কিন্তু তোমরা এ প্লাস পাচ্ছ। এবং অপরদিকে যদি মনে করো তোমরা এইগুলো এ মাইনাস না পেয়ে মনে করো যে তোমরা তিনটা সাবজেক্টে ধরে নাও গণিতেও এ পেয়েছো, গণিতে এ পেয়েছো, আরবি প্রথম পত্র দ্বিতীয় পত্রেও এ পেয়েছো এবং আরবি কোরআন মাজিদ ও হাদিসে এখানেও তুমি এ পেয়েছো, তাও মানে কি তিনটা সাবজেক্টে তুমি এ প্লাস ছুটে গিয়েছে 70 থেকে 80-র ভিতরে। 70 থেকে 80-র ভিতরে যদি তোমার তিনটা সাবজেক্টেও এ প্লাস ছুটে যায়, যদি কৃষিতে তুমি এ প্লাস পাও তারপরেও কিন্তু তুমি এ প্লাস পেয়ে যাবা। বুঝতে পারছো? আশা করি যে আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই খুবই উপকারে আসবে। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের সাথে থাকো। তারপরও যদি তোমাদের এই সম্পর্কে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু।